অবশেষে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে বীরসিংহ গ্রামে পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গিয়েছি বীরসিংহ গ্রামের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে। তো চলুন যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে বীরসিংহ গ্রামের সকল দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে বীরসিংহ গ্রাম অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটে কিভাবে যাবেন তা নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বর্ণপরিচয়, কথামালা বোধোদয় প্রভৃতি গ্রন্থের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর এই বীরসিংহ গ্রামে। আমার বাড়ি থেকে বীরসিংহ গ্রাম প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। প্রথমে আমি মেছেদা থেকে হাইরোড হয়ে মেচোগ্রাম গেলাম এবং মেছোগ্রাম থেকে ডান দিকে প্রায় একত্রিশ কিলোমিটার দূরে রয়েছে ঘাটাল শহর এবং সেখান থেকে পনেরো কিলোমিটার দূরে এই বীরসিংহ গ্রাম। পুরো ট্রাভেলটা আমি বাইকে করেছি, আপনারা ট্রেনে, বাসে বা প্রাইভেট গাড়িতে করতে পারেন। যারা কলকাতার দিক দিয়ে প্রাইভেট গাড়িতে আসবেন তাদের বলবো আপনারা হাই রোড হয়ে প্রথমে মেছোগ্রাম আসবেন, তারপর ডান দিক হয়ে ঘাটাল শহর। এবং সেখান থেকে বাঁ দিক বরাবর রোড ধরে দশ কিলোমিটার পরেই রয়েছে বীরসিংহ মোড়।
এই বীরসিংহ মোড় থেকে ডান দিক বরাবর পাঁচ কিলোমিটার ভেতরে গেলেই দেখতে পাবেন Birsingha gram. যারা হাওড়া বা মেদিনীপুর থেকে ট্রেনে করে আসবেন তাদের বলবো প্রথমে আপনাদের পাঁশকুড়া স্টেশনে নামতে হবে এবং এই পাঁশকুড়া স্টেশন থেকে ঘাটাল যাওয়ার বাস পেয়ে যাবেন এবং এই ঘাটাল থেকে চন্দ্রকোনার দিকে যেতে যে কোনো বাসে উঠে বীরসিংহ মোড়ে নেমে পড়তে পারেন। বীরসিংহ মোড় থেকে যে কোনো টোটো পেয়ে যাবেন Birsingha gram যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই।